স্বাক্ষর না করলেও জুলাই সনদ বাস্তবায়নে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাবে জাতীয় নাগরিক পার্টি NCP। তারা বলছেন, এর মাধ্যমে রাষ্ট্রীয় কাঠামোয় জেঁকে বসা ফ্যাসিবাদের মূলোৎপাটন সম্ভব হবে। 24শে জুলাই অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার জাতীয় ঐকমত্য কমিশন গঠন করে। সব দলের আলোচনা শেষে তারা প্রস্তুত করে জুলাই সনদ। এখন তা বাস্তবায়নে সংসদ নির্বাচনের দিনই গণভোটের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
স্বাক্ষরকে আমরা একটা আনুষ্ঠানিকতা হিসেবে দেখি।
গত ৫ আগস্ট জুলাই ঘোষণাপত্র পড়ে শোনান প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। ১৭ অক্টোবর সনদে স্বাক্ষর করে ২৪টি রাজনৈতিক দল। তাদের মধ্যে ছিল না অভ্যুত্থানের নেতৃত্বে থাকা তরুণদের সংগঠন NCP. এরই মধ্যে গত ১৩ নভেম্বর জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করে অন্তর্বর্তী সরকার। জানানো হয়, সংসদ নির্বাচনের দিনই হবে গণভোট। এমন পরিস্থিতিতে সনদে স্বাক্ষরের যৌক্তিক কারণ দেখছে না NCP.
আমরা এই সনদে স্বাক্ষর করছি না এবং এই সনদে স্বাক্ষর ব্যতীত, মানে এই সনদটা আমরা যে যারা স্বাক্ষর করেছে এবং আমরা যেটা বলেছিলাম এটা একটা সেরিমোনিয়াল অ্যাক্ট, এবং আপনারা পরবর্তীতে তাই দেখেছেন যে এই স্বাক্ষর এবং সনদ উভয়ের মিনিংকেই বাংলাদেশ থেকে উধাও করে দেওয়া হয়। যেই বাধাটা রাজনৈতিক দলগুলো এবং ঐক্যমত্য কমিশন সহ এই পুরো সরকার ব্যবস্থায়, মানে এটা রাষ্ট্র ব্যবস্থা আকারে ভাবেন যদি, এই রাষ্ট্র ব্যবস্থা যেই অসুবিধাগুলো তৈরি করেছে গণতন্ত্রায়নের, সেই অসুবিধা আসলে উতরে দেবে সাধারণ জনগণ।
সংস্কারের দাবি জোরদারে জনমত তৈরি করবে NCP, প্রচারণা চালাবে হ্যাঁ ভোটের পক্ষে। দলটির সদস্য সচিব আক্তার হোসেন বলছেন, রাষ্ট্রীয় কাঠামোয় বিদ্যমান ফ্যাসিবাদী উপাদানগুলো সরাতেই জুলাই সনদের বাস্তবায়ন জরুরি।
আমরা যেহেতু সংস্কারের পক্ষে এবং বাংলাদেশের সংস্কার হোক, রাষ্ট্র কাঠামোতে যে ফেসিবাদী উপাদানগুলো আছে সেখান থেকে আমরা উতরে গিয়ে একটা গণতান্ত্রিক ধারায় বাংলাদেশের রাজনীতিকে পরিচালনা করতে পারি, রাষ্ট্র কাঠামোকে ঢেলে সাজাতে পারি, তেমন কিছু প্রস্তাবনার যেহেতু জুলাই সনদের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে, যদি আমরা যতদূর পর্যন্ত চেয়েছিলাম আমরা সেটা পাইনি, কিন্তু আমরা যতটুকু জুলাই সনদের মধ্যে দিয়ে অর্জন করতে পেরেছি সেটাকে সিকিউর করার জন্য জুলাই সনদের হা ভোটের পক্ষেই আমরা আমাদের ক্যাম্পেইন করে যাব।
জুলাই সনদ বাস্তবায়ন এবং স্বাক্ষর দুটি আলাদা বিষয়, তাই সনদ বাস্তবায়নকে প্রাধান্য দিয়ে হ্যাঁ ভোটের পক্ষে মাঠে নামবে দলটি। Mahfuzar Rahman Milon, Independent News, Dhaka.
এ বিষয়ে আলোচনা করতে রাজধানীর বাংলা মোটর থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন NCP র যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিন শিশির। জনাব জয়নাল আবেদিন শিশির, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। আপনার কাছে একটু জানতে চাই যে জুলাই সনদের স্বাক্ষর এবং জুলাই সনদ বাস্তবায়ন দুটি আলাদা বিষয় বলা হচ্ছে আপনাদের পক্ষ থেকে, এর ব্যাখ্যাটা আসলে কি?
ধন্যবাদ আপনাকে। প্রথমত হচ্ছে আমরা শুরু থেকেই কিন্তু এই জুলাই সনদ বাস্তবায়ন বা জুলাইকে সমুন্নত রাখা এবং সেকেন্ড রিপাবলিক এবং গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে এই নতুন একটি সংবিধানের জন্য কিন্তু জাতীয় নাগরিক পার্টি কিন্তু মূলত উদ্যোগটি গ্রহণ করে। অন্য অন্য যে পলিটিক্যাল পার্টি, বিশেষ করে বিএনপি, জামাত, তারা চেয়েছিলেন 3 মাসের মধ্য দিয়ে একটি ইলেকশন হোক। এই যে আজকে সংস্কার যতটুকু দেখতে পাচ্ছেন বা যতটুকু এই সংস্কার আলাপ বা এই যে আয়োজন, এই সবকিছুর জন্য কিন্তু এই ছাত্র জনতা, বিশেষ করে আমরা যারা বর্তমানে NCP গঠন করেছি, আমাদের প্রচেষ্টায় সম্ভব হয়েছে। তো আমরা মনে করি সরকার যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে, যেগুলো বাস্তবায়ন করবে, সে বাস্তবায়নটা আমরা দেখতে চাই। আমরা এর আগেও জুলাই ঘোষণাপত্র আমরা স্বাক্ষর করেছি, কিন্তু আমরা এর বাস্তবায়ন দেখতে পাইনি। বরং আমরা যা স্বাক্ষর করেছি, স্বাক্ষর করার পর দেখলাম এর টেক্সট পরিবর্তন হয়ে গিয়েছে। তো আমরা এখন চিন্তা করছি, আমরা যা সরকার বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছে, যদি আমরা এখন স্বাক্ষর করি, বাস্তবায়ন না করে দেখা যাচ্ছে এগুলো সরকার ফেলে রাখলো বা অকার্যকর হয়ে গেল। আমরা শুধু শুধু স্বাক্ষর করে এখানে কোনো আনুষ্ঠানিকতা করে লাভ নাই। এর আগে তো আমরা ঘোষণাপত্রে স্বাক্ষর করলাম, কিন্তু কি লাভ হলো? কোনো লাভ হলো না। এর জন্য আমরা চাচ্ছি সরকার যে বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছে সেগুলো বাস্তবায়নের করেই আমরা ঘোষণার দিকে, মানে আপনার স্বাক্ষরের দিকে যাব। স্বাক্ষর তো যখন তখন চাইলে করা যায়।
কিন্তু জুলাই সনদে আপনারা স্বাক্ষর করেননি, আবার বলছেন যে হ্যাঁ ভোটের পক্ষে আপনারা প্রচারণা চালাবেন, সেটি কি দ্বিচারিতা হলো কিনা?
না, আমরা দ্বিচারিতা না, বরং আমরা এটা একচারিতা। একচারিতা এই জন্যে আমরাই তো বলেছি যে জুলাই সনদের বাস্তবায়নের জন্য একটি গণপরিষদ নির্বাচন করা হোক। আমাদের দাবির প্রেক্ষিতে গণপরিষদ না হয়ে গণভোট হচ্ছে। আমরা সেটি দেখতে চাই, সরকার গণভোটের মাধ্যমে এগুলো সমাধান করবেন, কার্যকর করবেন, বাস্তবায়ন করবেন। একটি উচ্চ কক্ষ হবে, সাংবিধানিক পদগুলোতে নিয়োগের স্বচ্ছতা আসবে, সরকারের প্রধান এবং দলীয় প্রধান এক ব্যক্তি হবেন না। এখানে আমাদের যে প্রশাসনিক যে জিনিসগুলো আছে সবগুলোতে একটি সেটেলমেন্ট হবে এবং রাষ্ট্রে একটি স্থিতিশীলতা আসবে। এই জিনিসগুলো তো আমরা বাস্তবায়ন করার মধ্য দিয়ে তো মানে এটা জুলাইকে আমরা ধারণ করতে চাই। তো স্বাক্ষর তো একটি আনুষ্ঠানিকতা, স্বাক্ষর করলে তো এটা বাস্তবায়ন হয়ে যাচ্ছে না। আমরা চাচ্ছি বাস্তবায়ন হয়ে গেলে স্বাক্ষরের কোনো সমস্যা নেই, আপনি যখন তখন স্বাক্ষর করতে পারেন।
হ্যাঁ ভোটের পক্ষে আপনারা কিভাবে প্রচার চালাতে চাচ্ছেন সামনের দিনগুলোতে, আর জনমত তৈরিতে আপনারা কোন কোন এজেন্ডাকে প্রাধান্য দিবেন?
আমরা দেখেন, আমরা মূলত যে দাবিগুলো করেছি এর মধ্যে হচ্ছে সবচেয়ে আমাদের বড় দাবি ছিল নতুন একটি সংবিধান। আমরা জনগণকে যে দাবিটি বলবো যে বিগত 54 বছরে মুজিব ইন্দিরার যে 72-এর সংবিধান, ভারতপন্থী সংবিধান আমাদেরকে চাপিয়ে দেওয়া হয়েছে, যে সংবিধানে কাঠামোগতভাবে ফ্যাসিস্ট তৈরি করে, এখানে কাঠামোগতভাবে গণতন্ত্রহীনভাবে যে কেউ এখানে ক্ষমতায় থাকতে পারে, ম্যান্ডেট ছাড়া থাকতে পারে। এই জন্য আমরা জনগণ বলবো যে নতুন একটি সংবিধান দরকার। এই সংবিধানের মাধ্যমে কেউ ভোটারবিহীন থাকতে পারবে না, কাঠামোগতভাবে রাষ্ট্রীয়ভাবে কেউ ফ্যাসিস্ট হয়ে উঠতে পারবে না। এর জন্য আমাদের সবচেয়ে বেশি প্রায়োরিটি থাকবে নতুন সংবিধান।
জয়নাল আবেদিন শিশির, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।